মামিমার বাড়ি এসে বাবানকে আমি খাওয়াতে বসে গেছি। এখানে সব আজকে ভেজ আইটেম আছে, আরো অনেক কিছু আছে। বাবান অল্প স্বল্প করে এখন খাওয়া শুরু করছে, তাই তো খাইয়ে নি বাবানকে। বাবান এসো, নাও এসো খেয়ে নাও। বাবানকে এখানে খাইয়ে দিচ্ছি। পোস্ত, পনির পোস্ত আছে, বাবানের দুটোই ফেভারিট না গো? বাবান বলছে পনির কই? খেতে শুরু করে দিয়েছি। এখানে অনেক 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 আইটেম আছে। আচ্ছা,
দুপুরে পেট পুড়ে খাওয়া দাওয়ার পর একটা জম্পেশ ভাত ঘুম দিয়ে দিয়েছিলাম। ঘুমাতে ঘুমাতে বুঝতে পারছিলাম প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে। একটা অন্য জায়গায় যাওয়ার কথা হয়েছিল, সেখানকার জন্য একটা টোটো ডাকা হয়েছিল, কিন্তু এত বৃষ্টি দেখে টোটোকে আবার ফেরত পাঠিয়ে দিলাম। তাই যখন বসেছিলাম তখন ঠিক করলাম যে এখানে কাছাকাছি একটা পার্ক হয়েছে, মামাই বলল, তো ওখানে যাব বলে আমরা ঠিক করে ফেললাম। আর এই যে আমরা এখন পার্কের কাছে চলে এসেছি, আমরা চার চাকা করে চলে এসেছি, আর গাড়ি কিন্তু দূরে পার্ক করে রেখে দিয়েছি। এই যে এদিকে একটা গভর্নমেন্ট মডেল স্কুলও আছে, আর এর সামনেই কিন্তু পার্কটা। পার্কটার নাম ওই নেতাজি চিলড্রেন্স পার্ক, এরকমই কিছু একটা নাম ছিল, আমার ঠিক মনে নেই।
এই পার্কে ঢোকার জন্য কিন্তু অবশ্যই টিকিট কাটতে হবে, ছোট থেকে বড় সবার জন্য। পাঁচ বছরের নিচে বাচ্চাদের জন্য পাঁচ টাকা করে টিকিট, আর পাঁচ বছরের উপরে বাচ্চা থেকে বড় সবার জন্য দশ টাকা করে টিকিট। ঢুকেই দেখতে পাচ্ছি অনেক লোকের ভিড়, বড় বাচ্চা সবাই আছে। এই যে বাঘ, হরিণ, শিম্পাঞ্জি যাই যাই দেখছো তাদের পিঠে চেপে এরা আবার ছবিও তুলে নিচ্ছে। দেখে বেশ ভালোই লাগছে চারিদিকটা, একদম বাচ্চাদের কোলাহলে ভর্তি। এখানে কিন্তু অনেক রকমের রাইডিং রয়েছে, অনেক ধরনের প্লে টুলসও রয়েছে, যেগুলো দিয়ে বাচ্চারা খুব ভালোভাবে খেলতে পারবে। এই পার্কের ভেতরে কিন্তু দুটো স্লিপ আছে, তার মধ্যে এটা হচ্ছে ছোট্ট স্লিপ বাচ্চাদের জন্য। তো বাবানও এখানে চেপে পড়েছে দেখো, আর ও বাবাই কিন্তু ভিডিও বানিয়ে নিচ্ছে। এর সাথে একটা বড় স্লিপও আছে। আর এই যে এই রাউন্ড রাউন্ড দেখতে পাচ্ছ, এগুলো দিয়ে তলা দিয়ে বাচ্চারা যেতে পারবে হামাগুড়ি দিয়ে দিয়ে। আবার এর মাথার মধ্যে যে শিংগুলো দেখতে পাচ্ছ, সেখানে কিন্তু এভাবে রিংগুলো পরানোও হবে। তো
এটা বাবানের ফ্রেন্ড। কি নাম এর? কি কি নাম? হুম, কি নাম এর? কি নাম? ছোট ভীম। আরে বাবারে, ওর বাবারে, ও বাবারে।
ছোটা ভীমকে দেখতে পেয়ে বাবান খুব খুশি, তাকে তো জড়িয়ে ধরে কটা ছবি তুলে নিল। আর এই ডাইনোসরটাকে দেখে বাবান প্রথমে একটু ভয় করছিল, তারপরে যাই হোক এরকম পোজ দিয়ে ছবি তুলে নিয়েছে। এইদিকে একটা সাইডে এখানে একদম বাচ্চাদের জন্য, যারা হামাগুড়ি দেয় বা সবে মাত্র চলতে শিখেছে তাদের জন্য ওইরকম ব্যারিকেড করা ছিল। তার মধ্যে কিছু কিছু ঘোড়াগুলো আছে, ওই টাট্টু ঘোড়া টাইপের ওগুলো, তো সেখানে চেপে সবাই খেলছে। আর এটা একটা পুল ছিল, যেটা শুকনো ছিল হয়তো নামানো যেত, কিন্তু একদম জলে টইটম্বুর হয়েছিল, যে জন্য ওখানে কেউই নামেনি, ওটা এমনিই পড়ে আছে। আর পার্কের ভেতরে কিন্তু টয়লেটেরও ব্যবস্থা আছে, আর এদিকে চেয়ার টেবিলও পাতা আছে। এখানে একটা ক্যান্টিন টাইপের আছে, সেখান থেকে জিনিসপত্র কিনে তোমরা এখানে খেতেও পারো। আর এই যে দোলনাতে বাবান কিছুক্ষণ চাপলো, তারপরে ওর ভাল লাগছিল না, ভয় করছিল, নেমে পড়েছে। আর এদিকে এখন সন্ধ্যে হয়ে গেছে বলে চারিদিকে লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে। এদিকে একটা সুন্দর ফাউন্টেন রয়েছে, এর জলের মধ্যে আবার কিছু আর্টিফিশিয়াল লোটাসও ছাড়া রয়েছে, দেখতে বেশ ভালোই লাগছে। তো আমাদের ঘোরাঘুরি এখানে কমপ্লিট হলো, এবার আমরা বাড়ি পথে রওনা দেবো। তার আগে কিছু খেতে হবে বলে আইসক্রিম খাচ্ছি, মানে বাইরে এসছি, কিছু না খেয়ে গেলে হয়। আর বাড়ি পথে যাওয়ার জন্য একটু তাড়াহুড়ো আছে, কারণ আমাদের ভাইটাকে তার স্যার পড়াতে আসবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। নতুন কেউ এলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।